ব্যবসায় বরকত বাড়ানোর দোয়া ও আমল। ১. ব্যবসায় বরকতের জন্য শক্তিশালী দোয়া হাদিস অনুযায়ী। দোয়া ১: আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজকাম তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালান। অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে হালাল, পবিত্র রিজিক এবং কবুলযোগ্য আমল চাই। দোয়া ২: আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে তোমার হালাল রিজিকে যথেষ্ট করো, হারাম থেকে বাঁচাও এবং তোমার অনুগ্রহে আমাকে মানুষের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। দোয়া ৩: বরকতের জন্য বিশেষ দোয়া। আল্লাহুম্মা বারিকলি ফি রিজকি। অর্থ, হে আল্লাহ, আমার রিজিকে বরকত দাও। ২. ব্যবসায় বরকত বাড়ানোর আমল হাদিস অনুযায়ী। ১. সকাল সকাল ব্যবসা শুরু করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উম্মতের সকালকে আল্লাহ বরকতময় করেছেন। তিরমিজি। যে ব্যবসা সকালেই শুরু করে তার রিজিক বাড়ে এবং বরকত আসে। ২. সত্য কথা বলা ও প্রতারণা না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে প্রতারণা করে সে আমার উম্মত নয়। মুসলিম। সৎ ব্যবসায় বরকত থাকে, কিন্তু মিথ্যা বললে বরকত উঠে যায়। ৩. ধারাবাহিকভাবে ইস্তেগফার করা। কুরআনে আল্লাহ বলেন, ইস্তেগফার করো, আমি তোমাদের উপর প্রচুর রিজিক বর্ষণ করব। সূরা নূহ ১০ থেকে ১২। ব্যবসা শুরু করার আগে ১০ থেকে ১০০ বার ইস্তেগফার করলে রিজিক খোলে। ৪. দান সাদাকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকা মাল কমায় না, বরং বাড়ায়। মুসলিম। যে কোনো আয় থেকে অল্প হলেও নিয়মিত দান করলে ব্যবসায় অদ্ভুত বরকত আসে। ৫. দোকান বা অফিসে সূরা বাকারা বা আয়াতুল কুরসি চালানো। হাদিসে আছে, যেখানে সূরা বাকারা পড়া হয় সেখানে শয়তান প্রবেশ করতে পারে না। মুসলিম। অসুবিধা কমে, অশুভ শক্তি দূর হয়, গ্রাহকের মন নরম হয়। ৬. হালাল উপার্জন নিশ্চিত করা। হালাল রিজিক বরকত আনে, হারাম রিজিক বরকত ধ্বংস করে। ৭. গ্রাহকের সাথে হাসি খুশি ও ভালো আচরণ করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহজ সরল মানুষকে আল্লাহ ভালোবাসেন। তিরমিজি। ভালো আচরণ গ্রাহককে ধরে রাখে আর এতে আল্লাহর রহমতও বাড়ে। ৩. একটি শক্তিশালী দৈনিক রুটিন, ১ মিনিটের আমল। সকালে দোকান খোলার পর তিনবার সূরা ইখলাস, ফালাক, নাস, একবার আয়াতুল কুরসি, ১০ থেকে ১০০ বার ইস্তেগফার, একবার দোয়া আল্লাহুম্মা বারিক লি ফি।